হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এই দেখেন আমার ছাদ বাগানে আঙ্গুর, এখন আঙ্গুর আছে। মে মাস, এপ্রিল না, দেখেন কবে পুনিং করছি, কবে ফল আসছে। দেখেন এখনও সেই ফল পাকে নাই এখনও। এখন একটা দুইটা করে পাকতেছে। দাঁড়াও দেখি তো একটা, এটা টেস্ট করে দেখি ভাই, এটা টেস্ট করে। টক না, এখনো টক পাকে নাই, পাকে নাই, পাকে নাই। এই যে এটা হচ্ছে আমার ডুমুর গাছ, দেখছেন কি সুন্দর ডুমুর ধরছে। এটা হচ্ছে আমার 12 মাসি আম গাছ। এবার ফুল আসছে। এটা হচ্ছে আলফেন্সো আম, কি সুন্দর আম ধরছে দেখেন, অনেকগুলো আম ধরছে। এই যে এই পাশেও, এই যে দেখছেন আম, এদিকেও ধরছে আম। আর এই পাশ দিয়ে হচ্ছে আমার আঙ্গুর গাছ। এখান থেকে ওই যে ওখান থেকে শুরু করে আমার আঙ্গুর গাছ, ওখান থেকে শুরু করে এই সবগুলা যতগুলা ক্যারেট দেখতেছেন আপনারা, সবগুলোই আঙ্গুর গাছ। এই যে এদিকে এদিকে মোটামুটি সব আঙ্গুর গাছ। আর এখানে হচ্ছে কয়েকটা হচ্ছে এই যে এগুলা নতুন চারা বালতিতে সেট করা। এই যে এই সামনে এই যে একটা আছে আঙ্গুর গাছ, এগুলা সবই আঙ্গুর গাছ দেখছেন। এগুলা ইনশাল্লাহ আগামী শীতে সবগুলা ট্রান্সফার করে দিব জিও ব্যাগে। এটা হচ্ছে আমার একটা পার্সিমন গাছ, হাসিয়া পার্সিমন। গাছটা গত বছর আনিয়েছি, গাছটা গ্রোথ খুব কম। এই যে এই পাশে যতগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে আঙ্গুর গাছ। এগুলা এই যে আঙ্গুর গাছ দেখছেন কত বড় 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 একটা মাচা বানাই দিছি, মাচার উপরে উঠে গেছে সব। এই যে দেখেন মাচাটা একটু দেখেন আপনাদেরকে। এই যে এই পাশ পুরোটাই হচ্ছে আমার আঙ্গুর, আঙ্গুর। এই পাশে এটাও, এগুলো হচ্ছে আঙ্গুর গাছ। এইদিকে হচ্ছে আঙ্গুর গাছ, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এগুলো সব হচ্ছে আঙ্গুর গাছ, এগুলো সব আঙ্গুর গাছ, এই যে সব। আমার এখানে প্রায় হচ্ছে 70+ প্রজাতির আঙ্গুর গাছ আছে। এই যেগুলো হচ্ছে নতুন চারা বসেছি, এই দেখেন, এই যে এগুলো হচ্ছে নতুন চারা। এই পাশটা পুরাটাই হচ্ছে আঙ্গুর গাছ, এই পর্যন্ত হচ্ছে আঙ্গুর গাছ আমার এই ছাদে। এই পাশে কিছু ভ্যারাইটিস গাছ আছে। এটা হচ্ছে অরবরই, এটা আমড়া গাছ, এখানে একটা পেয়ারা গাছ আছে। এটা হচ্ছে, এই পেয়ারাটার নাম হচ্ছে অস্ট্রেলিয়ান আঙ্গুর পেয়ারা। হ্যাঁ, এই পাশে আবার একটা আনার গাছ আছে, এখানে কলা গাছ, দেখছেন কত বড় কলা গাছ। এই পাশে যে সাগর কলা, অনেক গাছ আছে মাশাআল্লাহ। এই যে এই পাশে হচ্ছে আমার ড্রাগনের অপশন, ড্রাগন গাছগুলা। এই পাশে একটা জামরুল গাছ আছে, এই পাশে।